এই যে বরের জন্য সেদ্ধ সবজি আর সব আইটেম নিয়ে আসছি সামনেও, পেট ভরে খাবে আর বলবে যে কেমন হয়েছে। অনেকদিন ধরেই আমার কাছে আমার বর আবদার করছে যে সে পাহাড়িদের সেদ্ধ সবজি আর মরিচ ভর্তা খাবে। তো আমিও আসলে অলসতার কারণে ইয়া করি নাই। আজকে অনেকগুলো সবজি নিয়ে আসছি, ফ্রি ছিলাম তো, তো ভাবলাম যে বেচারার একটু বানাইয়েই দেই, না হয় শর্টকাট তো অনেক সহজ এবং স্বাস্থ্যসম্মত খাবার। তো আমিও কখনো ট্রাই করি নাই, আজকে প্রথমবার ট্রাই করব। তো বাজার থেকে আমি টুকিটাকি কিছু সবজি নিয়ে এসেছি, আর আমার বাসায় ম্যাক্সিমাম সবজি আনা ছিল আগে। এই যে ব্রোকলি ছিল, একটু একটু হলুদ হয়ে গেছে, এটা গতকালকের ছিল, ফুলকপি ছিল, আর অনেক মানে ফ্রিজের সবজি আছে। সবগুলো নিয়েই আজকে অনেক আইটেমের সেদ্ধ সবজি করব আর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর বর কিন্তু জানে না যে তার জন্য আজকে তার পছন্দের খাবারটা আর কি ইয়া করবো, তো তার শেষে তার রিয়াকশনটা কেমন হয় সেটাও দেখবো। তো এগুলো সব কিছু কাইটে আমি আসতেছি। এই যে আমার সব কিছু কোটা মোটা শেষ, আর করতে গিয়ে আমার হাতের এখান থেকে যাই হোক হয়ে গেছে। এখন এগুলো সেদ্ধ করবো। এখানে কিন্তু অনেক রকমের সবজি নিছি, প্রায় দশ বারো পদের উপরে হবে। আর ভর্তার আইটেমগুলো আমি সব একত্রে কেটে নিছি। আর এখন এইগুলো সব সব পরিশ্রম করার পরে যখন আমার হাজব্যান্ড তৃপ্তি পাবে এবং প্রশংসা করবে, তখন এইটা এবং এই পরিশ্রম সব কিছু সার্থক হবে। যাই হোক, এগুলো এখন খুব ভালো করে ধুইতে হবে, তারপরের পার্ট আপনাদেরকে দেখাইতেছি। আমার দুইবারে সব সবজিগুলো সিদ্ধ করতে হবে, কারণ একবারে সবজিগুলো ধরবে না। কড়াইয়ের থেকে সবজি বেশি হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে সবজি ধরতেছে না। তা আমি মনে করছি সবজি যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওরা কমে যাবে, যার কারণে আমি সবগুলো একত্রে দিছি, দেখি কি হয়। এই সবজিগুলো সেদ্ধ হইতে হইতে আমি মরিচ ভর্তাটা প্রসেসিং করে নেব। তো এই যে আমি সব ভর্তাগুলোই সরিষার তেল দিয়ে বানাবো। এই যে আগে মরিচটা ভেজে নিই, খুব ছিটবে। ভাজা শেষ। এখানে আমি শুটকি নিয়েছি, আর এখানে কাঁচামরিচ, এই কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতাও ভর্তা করব। ধনিয়া পাতা ভর্তাটা করতে গেলে আমার এই সমস্যাটা হবে। এই যে দেখেন সারা বাড়ি ছিটে মিটে একেবারে শেষ, কেন জানি না। আবার দেখি, বিসমিল্লাহ বলে। এই যে তিন রকমের ভর্তা রেডি হয়ে গেছে। এখন সবজিগুলো দেখবো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে পানিটা ঝরাই নেব। আল্লাহ, অনেকগুলো সবজি। এই নাও তোমার সেদ্ধ সবজি। এই যে বরের জন্য সেদ্ধ সবজি আর সব আইটেম নিয়ে আসছি সামনেও, পেট ভরে খাবে আর বলবে যে কেমন হয়েছে। একটু ভর্তা দিয়ে খাও, তাহলে বেশি মজা হবে।
সব সব ভর্তাগুলো দিয়ে দিয়ে খাও। আর এই যে সবজিগুলো দেখাও, এখন অনেকগুলো সবজি আমরা সবাই মিলেই খাবো। কেমন মুখে বলো, ভালো হয়েছে?